রমেশ দা কিছু বলবে।
কেন্দ্রীয় কমিটির সহ প্রান্তিক বিষয়ক সম্পাদিকা অপর্ণা রায় দাস। আমরা অপর্ণা রায় দাসকে একটা উলুধ্বনির মাধ্যমে আপনাদের একটা সম্পদ সুদীর উলুধ্বনি দেন সবাই। প্রদীপ দা কিন্তু একটা কথা বলে নাই, আজাদ ভাই কি কাজ করেছে সেই কাজের কথা কিন্তু বলেন নাই, অসংখ্যটা রেখেছেন। বেগম খালেদা জিয়ার নির্দেশে এই প্রদীপ আজাদ ভাই, ডকি ভাই, সে সময় গয়েশ্বর দাও সাথে ছিল, সাদেক হোসেন খোকার সময় মেয়র তখন ছিলেন, তখন এখানে অস্থায়ীভাবে যেটা মন্দির পূজা করেছিল, আজকে বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে সবচেয়ে বড় পূজা গুলশান পূজা কমিটি, সেটা কিন্তু আজাদ ভাইয়ের ভূমিকা আছে এবং বেগম খালেদা জিয়ার ভূমিকা আছে। আমরা মনে করি যে যদি তারেক রহমান প্রধানমন্ত্রী তো হবেই, হলে পরে আমরা একটা কমিটির মাধ্যমে একটা স্থায়ী মন্দির করা যায় কিনা সেই ব্যাপারে আমরা ভেবে দেখব। এবং পাশাপাশি আপনাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো অবশ্যই একটা আলোচনার মাধ্যমে, কারণ যেহেতু সরাসরি প্রধানমন্ত্রী হবে, সুতরাং আমরা আপনাদের বিষয়গুলো আমরা দেখব। আপনারা হয়তো শুনে খুশি হবেন যে বাংলাদেশে যে বর্তমানে যেগুলো তারেক রহমান প্রোগ্রাম দিয়েছে সেই প্রোগ্রামের মধ্যে আপনাদের বিষয়টি রয়েছে। যাই হোক, আমি এখন সংক্ষিপ্ত আকারে ব্যস্ত থাকার পরে আমাদের আমার প্রিয় সহযোদ্ধা ডক্টর শামসুজ্জামান মেহেদীকে কিছু বলার জন্য অনুরোধ করছি। ডক্টর শামসুজ্জামান মেহেদী, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য।
ধন্যবাদ সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ। আমাদের মাঝে যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ফয়েজ আলিম ডোনার ভাই আছেন, এই আমাদের অর্পণা রায় দিদি আছেন, আমাদের দেবাশিস রায় মধু, তারপরে এই যে আমাদের রমেশ দা, এনাদের সাথে আমাদের চল্লিশ বছরের সম্পর্ক। আমরা ছাত্র জীবনে জগন্নাথ হলে গিয়ে থাকতাম, আমরা আপনাদের সাথে ভাত খেয়েছি, এক বিছানায় ঘুমাইছি, এই সৌহার্দ্য আমাদের যায় নাই। আজকে যারা এই যে সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু এই তত্ত্ব দেয়, এই তত্ত্ব একটা ভুয়া তত্ত্ব। বিএনপি সংখ্যাগুরু সংখ্যালঘু এই তত্ত্বে বিশ্বাস করে না। আমাদের নেতা বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তন করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমাদের নেতা তারেক রহমান নাগরিক অধিকারে বিশ্বাস করে এবং উনি নির্বাচিত হলে নাগরিক অধিকার সমুন্নত থাকবে। কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এগুলি আমাদের কাছে বিবেচ্য হবে না। আজকে যারা উপস্থিত হয়েছেন আপনারা মনে করি সৌভাগ্যবান, কারণ এখানে ডোনার ভাই আছেন, যিনি আমাদের চেয়ারম্যানের সবচেয়ে কাছের লোক, আমাদের সালাম ভাই চেয়ারম্যান সাহেবের কাছের লোক। এই যে আমরা ওনার সাথে কাজ করার সুযোগ হয়েছে। আমরা বলবো আপনাদের ভোটে যদি আমার নেতা সর্বাধিক ভোটে বিজয়ী হয় আর আমার দল যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ, তাহলে এই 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 এলাকার মানুষ অগ্রাধিকার ভিত্তিতে সমস্ত কাজ হবে এবং আমরা আপনাদের সাথে যাব। এই যে দাদা আছে, ওনাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে নিয়ে যাব। আপনারা আশা করি কোনো বিভ্রান্ত হবেন না। এবং আপনাদের নিয়ে অতীতে ভোট বাণিজ্য করছে, অতীতে মনে করছে যে আমাদের ভোট ব্যাংক, এই সমস্ত কথাবার্তা বলে নিজেই দেশ ছেড়ে পালাইছে। আপনাদেরকে আজকে বিব্রত অবস্থায় রাখছে। আমরা আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। আপনাদের কাজ করব। আমাদের ভিতরে কোনো ধর্মীয় বিভাজন নাই। আমাদের প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা সালাম ভাই, ওই যে একাত্তর সালে মুক্তিযুদ্ধে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সমস্ত ঐক্য করে উঠেছিল দেশের স্বাধীনতার জন্য। ইনশাল্লাহ সামনেও এই ঐক্য নিয়ে আমরা এগিয়ে যাব। আপনাদের সকলকে ধন্যবাদ। আপনাদের মাধ্যমে ধানের শীষে ভোট চাই।